দুটি মোটরে কিন্তু হাফ গোড়া, বাট একটি মোটর দেখতে কিন্তু অনেক বড়, আরেকটি মোটর হলো একটু দেখতে ছোট। এটা যদি এক মিনিটে 40 লিটার পানি উঠায়, তাহলে এটা উঠাবে 30 সেকেন্ডে 40 লিটার। তার মানে এই পাম্পটা হলো বিদ্যুৎ সাশ্রয়ী। এটা হলো পেরিফেরাল centrifugal pump, আর এটা হলো centrifugal pump. এই মোটরটির মাধ্যমে ম্যাক্সিমাম এক মিনিটে পানি পাবেন 30 থেকে 40 লিটার, আর এই মোটরটির মাধ্যমে প্রতি মিনিটে পানি পাবেন 80 থেকে 90 লিটার। মূলত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে লিও ব্র্যান্ডের দুটি মোটর দেখাবো। দুটি মোটরে কিন্তু হাফ গোড়া, বাট একটি মোটর দেখতে কিন্তু অনেক বড়, আরেকটি মোটর হলো একটু দেখতে ছোট। এখন দুটি মোটর হাফ গোড়া হলো, একটি মোটর ছোট একটি মোটর বড়। দুটি মোটরের কি সেম কাজ বা কি কি কাজ করা যাবে এই মোটরগুলোর মাধ্যমে, সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। এটা হলো পেরিফেরাল centrifugal pump, আর এটা হলো centrifugal pump. পেরিফেরাল সেন্ট্রিফিক্যাল পাম্পগুলো মূলত ব্যবহার করা হয় যাদের অল্প পানি প্রয়োজন আছে, যেমন পুকুর থেকে পানি টেনে দোতলা তিনতলা বিল্ডিংয়ে পানি উঠাবে বা ওয়াল ভিজাবে, বা দেখা যায় বাইক ওয়াশ করা, বাগানে পানি দেওয়া, তারপরে অটোমেটিক যেই প্রেশার পাম্পগুলো হয়ে থাকে, যে পানির প্রেশার কম হলে তখন কিন্তু ওই অটো সুইচের সাথে কিন্তু এই মোটরটা ব্যবহার করা হয়। আর এই মোটরটা হলো centrifugal pump, এটাও হাফ গোড়া। এই মোটরটার মাধ্যমে আপনারা সেম কাজগুলো করতে পারবেন। আপনাদের রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠাতে পারবেন, পুকুর থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন, বাগানে পানি দিতে পারবেন, ওয়াল ভিজাইতে পারবেন, সবগুলো কাজই করা যাবে। বাট দুটি মডেল কিন্তু দেখতে অন্যরকম। এই মোটরটির মাধ্যমে ম্যাক্সিমাম এক মিনিটে পানি পাবেন 30 থেকে 40 লিটার, আর এই মোটরটির মাধ্যমে প্রতি মিনিটে পানি পাবেন 80 থেকে 90 লিটার। এখন এটাও 370 ওয়াট কারেন্ট খাবে, এই মোটরটাও 370 ওয়াট কারেন্ট খাবে। এটা যদি এক মিনিটে 40 লিটার পানি উঠায়, তাহলে এটা উঠাবে 30 সেকেন্ডে 40 লিটার। তার মানে এই পাম্পটা হলো বিদ্যুৎ সাশ্রয়ী, মানে অল্প সময় আপনাদের ট্যাঙ্কিটা ভরে যাবে। তো এই জন্যই পানির পাম্প মোটরগুলো কেনার সময় আপনার বিভিন্ন জিনিস সঠিক তথ্যগুলো জানতে হয়। তো আমরা লিউ ব্র্যান্ডের এটি হলো APM 37 pump. এই পাম্পটির স্পেসিফিকেশনটা আমরা একটু আপনাদেরকে দেখা দিতে চাচ্ছি। এখানে নেম প্লেটটা দেখতেছেন, APM 37 খোদাই করে কিন্তু এখানে লিউ থাকবে। আর লিউ মোটরগুলো যারা ইতিমধ্যে ব্যবহার করছেন তারা জানেন যে চায়নার মধ্যে অন্য অন্য যতগুলো কোম্পানি হয় সব থেকে দামি এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। এখানে মডেল নাম্বার লেখা আছে APM 37, head metre লেখা আছে, কিলোওয়াট লেখা আছে, 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি, কত ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, ডিটেলস এখানে দেওয়া আছে। আর এটার মধ্যে একটা 24 মাসের ওয়ারেন্টি স্টিকার থাকবে। যদি 24 মাসের মধ্যে সমস্যা হয়, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। তার জন্য আপনাদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না। অবশ্যই প্রতিটা পাম্পের প্যাকেটে কিন্তু এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। এই ওয়ারেন্টি কার্ড না থাকলে কিন্তু কোম্পানি আপনাদেরকে সার্ভিস দিবে না। এই জিনিসটা আপনাদেরকে মনে রাখতে হবে। এখানে তিনটা তার ইউজ করা হয়েছে, একটা আর্থিং, বাকি দুটো হলো মেইন লাইন, পাওয়ার লাইন দিতে হবে। আর 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি হবে। এই পাম্পটার মাধ্যমে কিন্তু আগে বেশ কিছু জায়গায় টিউবওয়েল থেকে পানি উঠতো, এখনো কিছু কিছু জায়গায় ওঠে। ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই ছোট পাম্প দিয়ে টিউবওয়েল থেকে পানি ওঠে না। আপনারা যখন এই ছোট পাম্পটি টিউবওয়েল থেকে পানি উঠানোর জন্য চান, আমরা কিন্তু ম্যাক্সিমাম টাইমে আপনাদেরকে বলি ওয়াটার লাইন বা টিউবওয়েল থেকে পানি উঠানোর জন্য কিন্তু আপনারা জেট পাম্প নেবেন। এই যে এই পাম্পগুলো হলো নর্মাল পাম্প বলে, মানে জমা পানি এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করার জন্য ভালো। বাট আপনারা যদি লাইন থেকে টানতে যাবেন, হয়ে গেলে আলহামদুলিল্লাহ হয়ে গেছে, ইনকেস যদি কোনো কারণে না হয় তখন কিন্তু আপনার এই মালটা কোনো দোকানদার রিটার্ন নেবে না, তখন আপনার কাছে পড়ে থাকবে। এই জন্য আর কি আমরা নেওয়ার আগে আপনাদেরকে এই জিনিসটা বলি। আর একটা কাজ হলো এই পাম্পটির মাধ্যমে কিন্তু অটোমেটিক প্রেশার পাম্পগুলোতে ব্যবহার করা হয়, যেমন বাথরুমের ফলসাদে, ওভারহেড ট্যাঙ্কিতে দেখা যায় কিচেন ওয়াশরুমে পানির প্রেশার কমও হয়, তখন কিন্তু এটার সাথে একটা মোটর বা মোটরের সাথে একটা অটো সুইচ ইউজ করা হয়। তখন আপনার যখন কল ছাড়বেন অটোমেটিক মোটর স্টার্ট হবে, কল বন্ধ করে দিবেন, অটোমেটিক মোটর বন্ধ হয়ে যাবে। এই পাম্পটি ছোট হওয়ার কারণে এটার মধ্যে কিন্তু আমরা একটু ইমপেলারটা আপনাদেরকে দেখাই। এটার মধ্যে একটা কাটা ইমপেলার আছে, দেখতেছেন? এটা যখন পানিটা কাটে একটু শব্দ করে, ক্যারক্যার একটা আওয়াজ করে। আর যখন আপনারা এই পাম্পটি আপনারা ব্যবহার করবেন, এই পাম্পটি কিন্তু তুলনামূলক এটা থেকে কিন্তু এটা নয়েজ ফ্রি, সাউন্ড একটা হবে, পানির শোষ শব্দ হবে। এই ইমপেলারটা কিন্তু বন ইমপেলার, এটা একটু আমরা দেখা দিচ্ছি যে এটা কিন্তু এসএস এর ইমপেলার হবে, আর ছোট যেটা ওটা হলো পিতলের ইমপেলার। এটার বন ইমপেলার হওয়ার কারণে এটাই তুলনামূলক সাউন্ডটা কম হবে। তো লিউ ব্র্যান্ডের APM 37 যে মডেলের পাম্পটি এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই মডেলের পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 5500 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে, আর 24 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর এখানে খোদাই করে লিউ লেখা থাকবে। আর যেখান থেকেই পাম্প কিনেন আপনারা পাম্পের নেম প্লেটের উপরে কিন্তু লিউ বিডি লেখা থাকবে। এখানে লিউ বিডি বাদে অন্য কোনো লেখা থাকলে কিন্তু এটা আপনারা অ্যাকসেপ্ট করবেন না, একটা জিনিস মনে রাখবেন। আর 5500 টাকা এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন নেওয়ার সময়। আমরা এখন যে পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের centrifugal pump. এই পাম্পটির মডেল নাম্বার হলো ACM 37। এই পাম্পটির মাধ্যমে আপনারা বাসা বাড়িতে, বিল্ডিংয়ে পানি উঠাতে পারবেন, বাগানে পানি দিতে পারবেন, ওয়াল ভিজাতে পারবেন, ডিটেলস যাবতীয় কাজগুলো করা যাবে। প্লাস অটোমেটিক প্রেশার পাম্পের সাথে এই সুইচটি, মোটরটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই মোটরটি যদি আপনারা অটোমেটিক প্রেশার পাম্পের সাথে ব্যবহার করেন তাহলে আপনারা একটা জিনিস সুবিধা পাবেন, সেটা হলো আপনাদের পানিটা খুব বেশি যাবে অল্প সময়ে। আর দ্বিতীয়ত হলো এই পাম্পটা কিন্তু নয়েজ কম হবে কিছুটা ছোট বডি থেকে। এই পাম্পটির নেম প্লেটটি আমরা একটু দেখা দিচ্ছি, এখানে কিন্তু লিউ খোদাই করে লেখা থাকবে, আর এখানে মডেল নাম্বার লেখা আছে ACM 37। এখানে ম্যাক্সিমাম হেড লেখা আছে।
আর 23 মিটার, আর 90 লিটার পানি আছে ম্যাক্সিমাম। আরও ডিটেলস লেখা আছে, 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। আর এটার পাম্পটির মাধ্যমে কিন্তু 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারির মাধ্যমে আপনারা পানিটা উঠাতে পারবেন। লিউ ACM 37 মডেলের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির কিন্তু আগের কালারটা অন্যরকম ছিল, পুরাতন মাল স্টকে থাকার কারণে ওই মডেলটা এতদিন ছিল, ওটা শেষ হয়ে গেছে। এখন কিন্তু নতুন মডেলের এই পাম্পটি এসেছে। ACM 37 মডেলের পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫৮০ টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর 2 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্যাকেটের মধ্যে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা নিতে ভুলবেন না। আর টিউবওয়েল থেকে পানি ওঠানোর জন্য আপনারা এই পাম্পটা কিনবেন না, রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি ওঠানোর জন্য এই পাম্পটি আপনারা কিনবেন। আমরা লিউ কোম্পানির ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশের কন্ডিশনের মাধ্যমে এই পাম্পগুলো নেওয়া যাবে। ইদানিং আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি, বিভিন্ন চ্যানেলের ভিডিও কেটে নিয়ে কিছু ইউটিউব ফেসবুকে বিভিন্ন আকর্ষণীয় অফার বুস্ট করে ফেসবুকের মাধ্যমে কিন্তু প্রতারণা করে থাকে। যেই পাম্পটির দেখা যায় দাম যেটা আছে তার থেকে মিনিমাম 50 বা 70% দাম কম বলে তখন কিন্তু কাস্টমারদের সাথে প্রতারণা করে। যেমন যেটার দাম আছে 10,000 টাকা, ওই পাম্পটির দাম মাত্র বলে 3,000 টাকা, তখন 200-300 টাকা কিন্তু অ্যাডভান্স করলে তারা টাকাও ব্যাক করে না, মালও পাঠায় না। এই জন্য আপনারা অথেন্টিক জায়গা থেকে অথেন্টিক প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। সবসময় চেষ্টা করবেন যখনই আপনারা এই পানির পাম্প মোটরগুলো কিনবেন, সরাসরি পারলে নিজের মাল নিজে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর আপনি যেই কোম্পানির পাম্প চয়েস করবেন সরাসরি দেখবেন যে কোন দোকানদার সেই কোম্পানির ডিলার আছে, ডিলার পয়েন্ট থেকে নিলে আপনারা মালও ঠকবেন না, দামও ঠকবেন না। আমরা লিউ ব্র্যান্ডের ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা এই পাম্পগুলো নিতে পারেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের দোকানের ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা ১১০০, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।